প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ 2025-এর লিখিত পরীক্ষার এডমিট কার্ড প্রকাশ। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 2 জানুয়ারি 2026 তারিখ সকাল 10টা থেকে 11:30। পরীক্ষা নিজ নিজ জেলায় অনুষ্ঠিত হবে। 27শে ডিসেম্বর 2025 তারিখ আজ সকাল 10টা থেকে এডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে। এডমিট ডাউনলোড করার জন্য admit.dpe.gov.bd এই ওয়েবসাইটে যেতে হবে। আপনার মোবাইল অথবা ল্যাপটপের যে কোনো ব্রাউজারে এসে admit.dpe.gov.bd এটা লিখে সার্চ দিলেই আপনি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এডমিট কার্ড আপনি দুইভাবে ডাউনলোড করতে পারবেন। আপনি চাইলে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েও এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, অথবা আপনার SSC roll, SSC board, SSC passing year দিয়েও এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। প্রথমে দেখাচ্ছি এসএসসি রোল, বোর্ড, পাসিং ইয়ার দিয়ে কীভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন। ওয়েবসাইটে আসার পর সেকেন্ড অপশনে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনার এসএসসি রোল নাম্বার, এখানে আপনার এসএসসি বোর্ড সিলেক্ট করবেন। এরপর আপনার এসএসসি পাসিং ইয়ারটা এখানে লিখবেন। তিনটা তথ্য দেওয়ার পর ডাউনলোড এডমিট কার্ডে ক্লিক করলেই আপনার এডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। এখন দেখাবো আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কীভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনি কোথায় পাবেন? আবেদন করার সময় আপনি যখন পেমেন্ট করছিলেন, পেমেন্টের পর আপনার নাম্বার একটা SMS আসছিল, ওইখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া ছিল, ওইটা দিয়ে আপনি ডাউনলোড করতে পারবেন। অথবা আপনার আবেদনকৃত মোবাইল নাম্বারে এই নাম্বার থেকে সবাইকে এডমিট কার্ড ডাউনলোড করার জন্য SMS প্রেরণ করা হয়েছে, ওইখানেও ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে। ডাউনলোড এডমিট কার্ড বা ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন। এখানে আসার পর আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিবেন, দিয়ে ডাউনলোড এডমিট কার্ডে ক্লিক করলে আপনার এডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। আমি একজন ক্যান্ডিডেটের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড এডমিট কার্ডে ক্লিক করলাম, আমার এডমিট কার্ডটা ডাউনলোড হয়ে গেছে। এডমিট কার্ডটি অবশ্যই কালার প্রিন্ট করে পরীক্ষার হলে নিয়ে যাবেন। এডমিট কার্ডে আপনার পরীক্ষার তারিখ এবং সময় উল্লেখ থাকবে, পাশাপাশি আপনার পরীক্ষার কেন্দ্রও এডমিট কার্ডে উল্লেখ থাকবে। পরীক্ষার্থীর জন্য সাধারণ নির্দেশনাবলী এখানে দেওয়া থাকবে, আপনারা নির্দেশনাবলীগুলো পড়ে নেবেন। প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের OMR ফর্মের নমুনা আপনারা এখন দেখতে পাচ্ছেন। পরীক্ষা দিতে যাওয়ার আগে নমুনা ফর্মটি একবার দেখিয়ে যাবেন, যাতে পরীক্ষার হলে কোনো ধরনের ভুল না হয়। যে কোনো চাকরির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের online application helpline Facebook page follow দিয়ে রাখবেন। আমাদের পেজে আপনি সকল চাকরির আপডেট সবার আগে পেয়ে যাবেন।
স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ভর্তি এবং চাকরির আবেদন সহ ঘরে বসে যে কোনো অনলাইন আবেদন করতে ইনবক্স করুন Online Application Helpline Facebook পেজে। আমাদের সেবাসমূহ: স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় ভর্তি আবেদন, সরকারি বেসরকারি চাকরির আবেদন, এনটিআরসিএ, প্রাইমারি, বিসিএস সহ সকল চাকরি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি ও ফর্ম পূরণ, অনলাইনে পাসপোর্ট ও সাধারণ ডায়েরি জিডি আবেদন, প্রফেশনাল মানের সিভি তৈরি ও পরামর্শ, সাবজেক্ট চয়েস, ভর্তি সংক্রান্ত সার্কুলার ও আপডেট, টাইপিং ও প্রিন্টিং সেবা, বাংলা, ইংরেজি, গণিত, আরবি, যে কোনো ধরনের একাডেমিক ও অফিসিয়াল কন্টেন্ট টাইপ করে দেওয়া হয়। প্রয়োজনে প্রিন্টিং সুবিধাও দেওয়া হয়। এছাড়াও আমরা ভর্তি ও চাকরি সংক্রান্ত যে কোনো বিষয়ে ফ্রি পরামর্শ দিয়ে থাকি। বিস্তারিত জানতে ইনবক্স করুন Online Application Helpline Facebook পেজে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে। হোয়াটসঅ্যাপ।